আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা ভুনা করব। সব কিছু কেটে কেটে রেডি করে নিয়েছি, মাছটাও ধুয়ে নিয়েছি। এটা এখন ভাজা বসাবো। তাওয়াটা বসাই দিলাম, আর এ পাশে মূলা ভাজি বসিয়ে দিয়েছি। মূলা ভাজিটাও হয়ে এসেছে, তো দেখতে থাকেন। তেল দিয়ে দিলাম তাওয়ায়। মাছটা ভেজে রান্না করব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। এখন মাছটাকে মেখে নেব। যে মাছটা মেখে নিয়েছি, এখন ভাজা বসাবো। বিসমিল্লাহ। মূলা ভাজিটা হয়ে গেছে, এটা এখন আমি বাগার দেব। দিয়ে দিলাম রসুন কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়েছে, এটার ভিতরে এখন মূলা ঢেলে দেব। মাছটা ভাজা হয়েছে, মাছটা উল্টিয়ে দিব। মূলা ভাজিটা হয়ে গেছে, এটা এখন নামাবো। মাছ ভাজাটা হয়ে গেছে, এটা এখন নামাবো। কড়াইটা বসাই দিলাম, এটা মাছটা ভুনা করব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এখন দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন পানি দিয়ে দিব মশলা কষাবার জন্য।
দিয়ে দিলাম রসুন বাটা আর দিয়ে দিলাম আদা বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম লবণ। এবার মশলাটাকে কষাই নেব। মশলার কষানোর সাথে টমেটো দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়েছে, আমি এখন পানি দিয়ে দিব। মাছ দিয়ে দিব এর সাথে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে রাখলাম। মাছ রান্নাটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আজকের রান্না করলাম মুলা বাজি আর পাঙ্গাস মাছ ভুনা করেছি। তো আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।